আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। আলহামদুলিল্লাহ, সুপ্রিয় উপস্থিতি, আমরা শিখছিলাম নাদিয়াতুল কুরআন কায়দা থেকে। আজকের এই পর্বের মধ্যে আমরা শিখব মৌলিক তাজভিদের আমলিক কিছু তালিম, তাজভিদের কিছু নিয়ম কানুন শিখব। এরপর আমরা প্র্যাকটিসের মধ্যে ইনশাআল্লাহ তাআলা চলে যাব। সুপ্রিয় উপস্থিতি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে মদের হরফের বামের হরফে অক্ফ হইলে তাকে মদ্দে আরজি বলে। আমরা জানি মদের হরফ জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জমালা ইয়া, পেশের বাম পাশে জমালা ওয়াও হইলে মদের হরফ, অথবা খা জবর খাজের উল্টা পেশে মদ হয়, এক আলিফ টেনে পড়তে হয়। এরকম কোন জায়গা যদি আপনাদের সামনে আসে এবং তারপরের হরফেই যদি দেখতে পান যে অক্ফ করা হয়েছে, সেখানে তিন আলিফ টান হবে। অর্থাৎ আপনারা এখানে খেয়াল করলে দেখতে পারবেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, মিমিয়াজের মি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখানে তো এক আলিফ টান হবে। তো এর বামের হরফটা দেখেন নুন, এবং এখানে থেমে যাওয়া হয়েছে। তো থেমে যাওয়ার কারণে এই এক আলিফ টানটা দীর্ঘ হয়ে তিন আলিফ হয়ে গিয়েছে যখনই, তখন এটার নাম হয়ে গিয়েছে মদ্দে আরজি। তো আশা করছি বুঝতে পেরেছেন। এরপরে জজমওয়ালা নুনকে নুনে সাকিন বলে। তানভিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। তো এই নুন সাকিন তানভিন তিন প্রকারে পড়া যায়। এক নম্বর ইজহার, ইখফা, ইদগাম এবং ইকলাব। এই নামগুলো আপনারা মুখস্থ করে নেবেন, পরবর্তীতে পর্যায়ক্রমে এগুলোর আলাদা আলাদা ব্যাখ্যা আসবে। যেমন ইজহারের হরফ কতটি রয়েছে, ইজহার কাকে বলে, ইজহারের উচ্চারণটা কেমন হবে, ইখফা কাকে বলে, তার কতটি হরফ রয়েছে, উচ্চারণ কেমন হবে, ইদগাম কেমন হবে ইত্যাদি। এরকম ভাবে এখানে উচ্চারণ হবে ইনশাআল্লাহ তাআলা। তো চলুন আমরা প্র্যাকটিসের মধ্যে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, হাম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু, লাম লাম জের লিল, লাম খাড়া জবর লা, লিল্লা হাজের হি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি। রবা জবর রব, বা লাম জের বিল, রব্বিল, আইন খা জবর আ, রব্বিল আ, লাম জবর লা, রব্বিল আলা, মিম ইয়া জের মি, রব্বিল আলামি, নুন জবর না, আলামিনা, থামলে আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রবা জবর রব, বাজের বি, রব্বি, ঝাদাল জের ঝিদে, নুন ইয়া জের নি, ঝিদিনি, রব্বি ঝিদিনি, আইন লাম জের ইল, মিম আলিফ দুই জবর মান, ইলমান, থামলে ইলমা, রব্বি জিদিনি ইলমা।
সুপ্রিয় উপস্থিতি, এখন আমরা দেখতে পাচ্ছি 19 নম্বর পেজের শুরুতে ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া, ইজহারের বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছে। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহারের হরফ রয়েছে 6টি, হামজা হা, আইন হা, গাইন খা। এই 6টি হরফ আপনারা মনে রাখবেন। যখন বলা হবে ইজহারের হরফ কতটি, আপনারা দ্রুত যেন বলে দিতে পারেন যে ইজহারের হরফ 6টি, সেটা কি কি? হামজা হা, আইন হা, গাইন খা। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। এবং নুন সাকিন বা তানউইন আমরা যেটা দেখে আসলাম, নুন সাকিন বা তানউইনের পরে ইজহারের এই যে 6টি হরফ রয়েছে, এই 6 হরফের কোনো একটি যদি আসে তাহলে উক্ত নুন সাকিন বা তানউইনটাকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। খেয়াল করুন, আমরা প্র্যাকটিসে চলে যাই। আইন নুন জবর আন, হা পেশ হু, আনহু। এখানে দেখুন নুন সাকিন, নুন সাকিনের পর হা এসেছে, তো এই হাটা ইজহারের হরফের মধ্যে পড়েছে 6টার মধ্যে একটা, এই জন্য এখানে গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়বো আমরা আনহু। এরপর মিম আলিফ জবর মা, লাম পেশ লু, মালু, হা উল্টা পেশ হো, মালুহু, আনহু মালুহু। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আনআম, তা জবর তা, আনআমতা, মিম নুন জের মিন, হা বা জবর হাব, মিন হাব, লাম লাম জের লিল, মিন হাবিলিল, ওয়াও জবর ওয়া, রা ইয়া জের রি, ওয়ারি, দাল জের দি, ওয়ারিদি, থামলে ওয়ারিদ, মিন হাবিলিল ওয়ারিদ। খেয়াল করুন, আনহু মালুহু আনআমতা মিন হাবিলিল ওয়ারিদ। লাম জবর লা, কফ জবর ক, লা ক, ওয়াও ইয়া জের উই, লাকাউই, ইয়া দুই পেশ ইউন, লাকাউইয়ুন। আইন জবর আ, ঝা ইয়া জের জি, আজি, ঝা দুই পেশ জুন, আজিজুন, থামলে আজিজ, লাকাউইয়ুন আজিজ। হামজা জিম জবর আজ, রা দুই পেশ রুন, আজরুন, গাইন ইয়া জবর গাই, রা পেশ রু, গায়রু, মিম মিম জবর মাম, নুন ওয়াও পেশ নু, মামনু, নুন দুই জের নিন, মামনুনিন, থামলে মামনুন, আজরুন গায়রু মামনুন। মিম নুন জবর মান, হা পেশ হু, মান হু, ওয়াও জবর ওয়া, মান হুয়া। এই যে নুন সাকিনের পরে হা এসেছে, এক কথায় নুন সাকিন অথবা তানউইনের পরে যদি ইজহারের 6 হরফের কোনো একটি আসে তাহলে উক্ত নুন সাকিন বা তানউইনটাকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়বো। এই জন্য আমরা এখানে মান হুয়া স্পষ্ট করে পড়লাম। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম দুই পেশ মুন, আলিমুন, হা জবর হা, কাফ ইয়া জের কি, হাকি, মিম দুই পেশ মুন, হাকিমুন, আলিমুন হাকিমুন, থামলে আলিমুন হাকিম। লাম জবর লা, তা ইয়া জবর তি, লাতি, ফা দুই পেশ ফুন, লাতীফুন, খ জবর খ, বা ইয়াজের বি, খবি, রা দুই পেশ রুন, খবীরুন, লতীফুন খবীর। সুপ্রিয় উপস্থিতি, এই হলো আমাদের প্র্যাকটিস ছিল। আর আমরা ইজহারের নিয়মটি শিখে ফেলেছি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনাদের পরবর্তী ক্লাসের জন্য কাজ দেওয়া থাকবে, সেটি হলো ইকফা। ইকফা হতো নাকের ভিতর লুকিয়ে পড়া। ইকফার 15টি হরফ রয়েছে, সেটা কি কি? তাসা, জিমদাল, জালজা, সিনসিন, শব্দ, তজ, ফা, কফ, কাফ। এই 15টি হরফ মানে এক নাগাড়ে আপনাদেরকে বলে যেতে হবে এক নিঃশ্বাসে। আর এই ইকফার নিয়মটাও প্রয়োগ হবে একই ক্ষেত্রে, নুন সাকিন বা তানউইনের পরে ইকফার 15 হরফের যদি কোনো একটি চলে আসে তাহলে উক্ত নুন সাকিন বা তানউইনকে নাকের ভিতর লুকিয়ে পড়তে হবে গুণনা করে। ব্যাপারটা আশা করছি সহজেই বুঝে নিতে পেরেছেন। আর প্র্যাকটিস চালিয়ে দেন ইনশাআল্লাহ তাআলা। একটি পর্যায়ে সহিশুদ্ধভাবে তেলাওয়াত করার যে সুপ্ত বাসনা আকাঙ্ক্ষা ইনশাআল্লাহ তাআলা খুব শীঘ্রই পূরণ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি কোরআনের সাথে থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।